Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মনোবিদ্যা থেকে প্রত্যক্ষন। তো প্রত্যক্ষণের ক্লাসটি করার আগে দিয়ে বলবো যে সংবেদনের ক্লাসটি অলরেডি আমাদের আপলোড হয়ে গেছে এবং সংবেদনের ক্লাসটা নিয়ে নিয়েছি। তো এখনও পর্যন্ত যারা সংবেদন সম্পর্কে ক্লাসটা করোনি তারা গিয়ে ক্লাসটি করো, কারণ এই প্রত্যক্ষন বুঝতে গেলে কিন্তু সংবেদনটা অবশ্যই আমাদের জানতে হবে, কারণ প্রত্যক্ষণের সাথে সংবেদন কিন্তু রিলেটেড। আজকে আমরা প্রত্যক্ষন কি এবং সংবেদন প্রত্যক্ষণের পার্থক্য এবং গেস্টাল্ট যে মতবাদ দিয়েছে প্রত্যক্ষ সম্পর্কে, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো আগের ক্লাসে যেটা করোনি তার গিয়ে কিন্তু অবশ্যই ক্লাসটা করো এবং আজকের ক্লাসটা মন দিয়ে করো। তো চলো আলোচনা করা যাক প্রত্যক্ষন সম্পর্কে।
প্রত্যক্ষন সংবেদন ব্যাখ্যার মানসিক প্রক্রিয়া হলো প্রত্যক্ষন। অর্থাৎ মানে আমাদের যে উদ্দীপনাটা হচ্ছে, আমরা যেটা একটা বর্ণ বা একটা বস্তু যখন দেখছি তখন আমাদের সেটা উদ্দীপনার সৃষ্টি হচ্ছে, সেই উদ্দীপনাটা আমাদের মস্তিষ্কে যাচ্ছে এবং সেখানে বোধের সৃষ্টি হচ্ছে। সেই বোধের সৃষ্টি হচ্ছে, আমরা ওটা কি দেখলাম, একটা কিছু জিনিস দেখেছি, সেটা আমাদের মধ্যে উদ্দীপনা জাগছে, সেটা হচ্ছে সংবেদন। এই যে উদ্দীপনা জাগার পর আমরা যে জিনিসটা দেখলাম, জিনিসটা কি দেখলাম সেটা আমরা মানসিকভাবে সেটাকে ব্যাখ্যা করব বা মানসিক প্রক্রিয়া ঘটবে, আমাদের মানসিক ক্রিয়া ঘটবে। জিনিসটা কমলা লেবু হতে পারে, জিনিসটা লাল বর্ণ হতে পারে। সেই যে মানসিক প্রক্রিয়াটা ঘটছে সেটাই হলো প্রত্যক্ষন। অর্থাৎ উদ্দীপনা যদি আমাদের মধ্যে সৃষ্টি না হয় তাহলে আমাদের প্রত্যক্ষণটা বোঝা যাবে না। আগে প্রথমত আমাদের উদ্দীপন হবে, উদ্দীপনা সৃষ্টি হবে যেটা সংবেদনের মাধ্যমে হচ্ছে, তারপরেই আমাদের মানসিক বিকাশ যেটা ঘটবে বা মানসিক প্রক্রিয়া ঘটবে সেটাই হলো প্রত্যক্ষন। যেটা একটা সহজ কথায় ভাষায় বলা হচ্ছে যে বুদ্ধির দ্বারা ব্যাখ্যাত হয়ে বিশুদ্ধ সংবেদন যখন অর্থপূর্ণ হয় তখন তাকে প্রত্যক্ষ বলে। অর্থাৎ আমরা যেটা দেখছি তার উদ্দীপনাটা যাচ্ছে, সেখানে বুদ্ধির সঞ্চার হচ্ছে, সেটা ব্যাখ্যা করছে, তারপরে যে বিশুদ্ধ সংবেদনটা হচ্ছে সেই বিশুদ্ধ সংবেদনটা একটা অর্থপূর্ণ, যে বিশুদ্ধ সংবেদনটা আমাদের যে সংবেদনটা হলো সেটার একটা অর্থপূর্ণ দিচ্ছে, সেই অর্থপূর্ণটাই হলো প্রত্যক্ষ। মানে বুদ্ধির দ্বারা ব্যাখ্যাত হয়ে বিশুদ্ধ সংবেদন যখন অর্থপূর্ণ হয় তখন তাকে প্রত্যক্ষ বলে। যে জিনিসটা দেখছি সেটা উদ্দীপনা সৃষ্টি করছে, সেখানে আমাদের বিশুদ্ধ সংবেদন হচ্ছে, আর এই বিশুদ্ধ সংবেদনটা আমাদের একটা অর্থপূর্ণ যখন সৃষ্টি করছে বুদ্ধির দ্বারা, সেটাই হচ্ছে প্রত্যক্ষ। অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি সংবেদন ব্যাখ্যার মানসিক প্রক্রিয়া, যে মানসিক বোধের সঞ্চার হচ্ছে সেটাই হলো প্রত্যক্ষ। তাহলে সংবেদন প্লাস অর্থ is equal to প্রত্যক্ষ। মানে সংবেদন হচ্ছে, তারপরে যেই জিনিসটা আমরা বুঝছি, যার অর্থটা বুঝছি, সেটাই হলো প্রত্যক্ষ।
প্রত্যক্ষকে বিশ্লেষণ করলে যে স্তর পাওয়া যায়, প্রত্যক্ষকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে যে স্তরগুলো পাওয়া যাবে সেগুলো কি কি? সদৃশ্যীকরণ, পৃথকীকরণ, অনুষঙ্গ ও পুনরুজ্জীবন, বহিঃক্ষেপণ, স্থানকাল নির্দেশ ও বিশ্বাস। প্রথমটা হল কি বলছে? সদৃশ্যীকরণ মানে হচ্ছে কোনো বস্তুর প্রত্যক্ষ জ্ঞান পেতে হলে সেই বস্তুটির সঙ্গে সমজাতীয় বস্তুর সাদৃশ্যটা বুঝতে হবে। যেমন বলতে পারি, আমাদের সামনে একটা বস্তু, যেই বস্তুটা আমরা কমলা লেবুর যে রূপ, কমলা লেবু দেখলাম, একটা কমলা লেবু আছে সামনে। এই যে কমলা লেবুর রূপকে প্রত্যক্ষ করতে হলে তাকে এ যাবৎ যেসব কমলা লেবুর অভিজ্ঞতা আমার হয়েছে তাদের সদৃশ্য করে বুঝতে হবে। মানে আমরা একটা জিনিস অলরেডি আগে আমরা কমলা লেবু দেখেছি এবং এখন আবার দেখছি একটা কমলা লেবু, তাহলে কমলা লেবুটাকে দেখার পর আমরা একটা সাদৃশ্য পাচ্ছি যে অলরেডি আমরা কমলা লেবুটাকে দেখেছি, এটা কমলা লেবু, এটা কমলা রঙের, এটার গন্ধ আছে, এটা খেতে টক বা মিষ্টি যাই হতে পারে, আমাদের যে সাদৃশ্যটা হচ্ছে সেটাই হলো সদৃশ্যীকরণ। পৃথকীকরণটা কি? যে কোনো বস্তুর প্রত্যক্ষ জ্ঞান পেতে হলে সেই বস্তুটির সঙ্গে ভিন্ন জাতীয় বস্তুর বৈসাদৃশ্য বুঝতে হবে। আমাদের সামনে যে কমলা লেবু আছে সেটাকে প্রত্যক্ষ করলাম এবং আরেকটা দেখলাম আঙুর, তাহলে আমরা এই দুটো ভিন্ন জাতীয় বস্তু, কমলা লেবু একটা জাতীয় বস্তু, আঙুরটা একটা জাতীয় বস্তু, এই দুটোর মধ্যে আমরা যে পৃথকীকরণটা করতে পারছি, পার্থক্যটা করতে পারছি, সেটাই হলো পৃথকীকরণ। তারপর হচ্ছে অনুষঙ্গ ও পুনরুজ্জীবন। অনুষঙ্গটা কি? বিভিন্ন সংবেদন একই সঙ্গে অথবা দলবদ্ধভাবে বারবার অনুভূত হলে তারা অনুষঙ্গবদ্ধ হয়, অর্থাৎ তাদের মধ্যে এক প্রকার মানসিক সম্পর্ক গড়ে ওঠে। এই অনুষঙ্গবদ্ধতার ফলে সেসব সংবেদনের কোনো একটি উপস্থিত হলে অপরাপর অনুপস্থিত সংবেদনগুলি পুনর্জীবিত বা পুনরুৎপাদিত উদ্দীপিত হয়, পুনরুদ্দীপিত হয় বা পুনর্জীবিত হয়। মানে আমরা অলরেডি কমলা লেবু দেখেছি, সেই কমলা লেবুটার সম্পর্কে আমাদের একটা জ্ঞান আছে এবং
যখনই আমরা আবার কমলা লেবুটা দেখছি, অতীতে যতবার আমরা কমলা লেবু স্পর্শ করেছি তার বর্ণ, গন্ধ, স্বাদ সংবেদন লাভ করেছি, যার ফলে এটার একটা গন্ধ আছে, তার স্পর্শটা কেমন, সেগুলো হচ্ছে। তাহলে এই অতীত অভিজ্ঞতাগুলোকে কি বলবো? অনুষঙ্গবদ্ধতা। এবং বর্তমানে যখন আমরা কমলা লেবুটা দেখছি তখন সেটা হলো পুনরুদ্দীপিত বা পুনর্জীবিত, মানে বর্তমানে মানে অতীতের অভিজ্ঞতাটা আমাদের কাছে মনে পড়ে যাচ্ছে, যেটা অতীতে দেখেছি সেটা অনুষঙ্গ। এবার অনুষঙ্গ এবং বর্তমানকালে যেটা দেখছি সেটা হলো পুনর্জীবন, পুনর্জীবিত বা পুনরুদ্দীপিত। তাহলে এই যে কমলা লেবুটা আমাদের প্রত্যক্ষ হলো, এটা হলো পুনরুদ্দীপিত। তারপরে হচ্ছে বহিঃক্ষেপণ, স্থানকাল নির্দেশ ও বিশ্বাস। প্রত্যক্ষ হলো বাহ্য জগতের কোনো বস্তু সম্পর্কে জ্ঞান। আমরা বস্তুকে জানি গুণের আধার রূপে। আর সংবেদন হলো নিছক গুণ সম্বন্ধে বোধ বা চেতনা। আর প্রত্যক্ষ হলো গুণ সমন্বিত বাহ্য বস্তুর চেতনা বা জ্ঞান। অর্থাৎ এখানে কি বললো? বহিঃক্ষেপণ, স্থানকাল নির্দেশ ও বিশ্বাস। আচ্ছা, তো সংবেদন অমূর্ত হওয়ায় সংবেদন ক্ষেত্রে দেশ কালের কোনো ইঙ্গিত থাকে না, কিন্তু প্রত্যক্ষের বিষয় বাহ্য জগতের কোনো মূর্ত বিষয় হওয়ায় প্রত্যক্ষের বিষয়টিতে স্থান ও কাল নির্দেশ করতে হয়। ঠিক আছে, প্রত্যক্ষের বিষয়টি একটা ধরো কমলা লেবু, এটা বর্তমানে আমাদের সামনে আছে এবং আমরা এর আগেও দেখেছি, কোথাও একটা দেখেছি, এটা স্থানকাল নির্দেশ কিন্তু করছে। আর বহিঃক্ষেপণ বলতে যেটা আমাদের বাহ্য জগতের মূর্ত হচ্ছে, আমরা প্রত্যক্ষের মাধ্যমে বাহ্য জগতের বিষয়গুলোকে জানতে পারছি। এই কমলা লেবুটা যে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, এখন যেটা দেখতে পাচ্ছি, আগেও দেখেছি, আগেও চিনতাম এটা কমলা লেবু, তাই সেই আগের অতীতে এক জায়গায় দেখেছিলাম, এখন এক জায়গায় দেখছি, বর্তমানে এক জায়গায় দেখছি, এখানে স্থানকাল নির্দেশ করা যাচ্ছে। এবং বিশ্বাস, যেটা আমাদের কাছে যেটা কাল্পনিক নয়, এটা একটা বাস্তব, যে এটা আমরা দেখেছি, তাই এই জিনিসটাই হচ্ছে বিশ্বাস। তাহলে বহিঃক্ষেপণ মানে যে জিনিসটার মূর্ত, যে মূর্ত জিনিসটা দেখছি সেটা বহিঃক্ষেপণ, আর স্থানকাল নির্দেশও দেখা যাচ্ছে এবং বিশ্বাসও হচ্ছে। এই যে স্তরগুলো আমরা পেলাম, সদৃশ্যীকরণ, পৃথকীকরণ, অনুষঙ্গ ও পুনরুজ্জীবন, বহিঃক্ষেপণ, স্থানকাল নির্দেশ, এগুলোর মাধ্যমেই কিন্তু প্রত্যক্ষের একটা সংজ্ঞা তৈরি হচ্ছে।
কি? প্রত্যক্ষ হলো সংবেদনের অর্থকরণ বা ব্যাখ্যা, যে অর্থকরণে সংবেদনটির সঙ্গে অন্যান্য সংবেদনের সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিরূপণ করতে হয়, অনুষঙ্গজনিত অতীত অভিজ্ঞতার পুনরুদ্দীপনের প্রয়োজন হয়, বিষয়বস্তুর স্থানকাল নির্দেশ ও বহিঃক্ষেপণ করতে হয় এবং সর্বোপরি বিষয়বস্তুর অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস পোষণ করতে হয়, সেটাই হলো প্রত্যক্ষ। তাহলে বোঝা গেল এই যে স্তরগুলো আছে, এই স্তরগুলোকে আমাদেরকে এক একটা ব্যাখ্যা দিলাম। এই স্তরগুলো মনে রাখলেই আমরা কিন্তু একটা প্রত্যক্ষের সংজ্ঞা আমরা তৈরি করে ফেলতে পারবো। আমরা জানবো প্রত্যক্ষের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে উপস্থাপনা ও পুনরুজ্জীবনমূলক প্রক্রিয়া। আমরা এর আগেই দেখলাম এখানে একটা স্তর আছে, সেই স্তর থেকেই আমরা বুঝতে পারলাম অনুষঙ্গ ও পুনরুজ্জীবন। তো সেখানেই উপস্থাপন ও পুনরুজ্জীবনমূলক প্রক্রিয়া। অবশ্যই একটা কমলা লেবু আমরা উপস্থাপন দেখছি, কোনো একটা বিষয়কে দেখছি এবং সেটা আগেও দেখেছি, আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও দেখছি, সেটা হচ্ছে প্রত্যক্ষের মাধ্যমে। প্রত্যক্ষ জ্ঞাত বিষয়ের সঙ্গে অজ্ঞাত বিষয়ের একটা মিশ্রণ। অবশ্যই আমরা যে জিনিসটা জ্ঞাত জানি, আবার অন্য কোনো কিছু দেখছি, সেই জানার ফলে মানে একটা জিনিস আগে দেখেছি সেটা আমরা জেনেছি, আবার এখন দেখছি সেই একই জিনিস, সেটা কি হলো, যেই জানার সঙ্গে যে অজ্ঞাত বিষয়টা, এটার যে মিশ্রণ, সেটাই হলো প্রত্যক্ষ। প্রত্যক্ষন বিশ্লেষণাত্মক ও সংশ্লেষণাত্মক উভয়ই হতে পারে। তাহলে এগুলো হলো প্রত্যক্ষের বৈশিষ্ট্য। এবার বলছে প্রত্যক্ষ হলো জটিল সামগ্রীকরণ বা বিজরণ। কেন বলছে প্রত্যক্ষ জটিল সামগ্রীকরণ ও বিজরণ? কারণ আমরা যদি বলতে পারি, এই যে কমলা লেবুর একটা উদাহরণ দিচ্ছি বারবার, এই কমলা লেবুটার বর্ণ, গন্ধ, স্বাদ, স্পর্শ, শব্দ সব রকম আমরা জানি, তাই তো? এই যে ইন্দ্রিয়ের যে ভিন্ন ভিন্ন সংবেদন হচ্ছে, বর্ণটা দেখছি চোখের মাধ্যমে একটা হচ্ছে, গন্ধটা নাকের মাধ্যমে শুকছি, স্বাদটা পাচ্ছি খাওয়ার পর, স্পর্শ করে বুঝতে পারছি হাতের মাধ্যমে বা ছোঁয়ার মাধ্যমে। এই বিষয়টা আমরা বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা হচ্ছে, ইন্দ্রিয়ের দ্বারা আমাদের প্রত্যক্ষ হচ্ছে, বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা, তাই এটাকে জটিল সামগ্রীকরণ বা বিজরণ বলে। প্রত্যক্ষটা একটা জটিল সামগ্রীকরণ বা বিজরণ। এইবার নেক্সট পয়েন্ট আছে সহসংবেদন। সহসংবেদন কি? যে এই সংবেদনে যে জটিলীকরণ, মানে জটিল যে করণটা বলছি, সেই জটিলকরণের প্রসঙ্গে সহসংবেদনের একটা উল্লেখ করতেই হচ্ছে। এই সহসংবেদনটা কি? সহসংবেদন বলতে বোঝায় এক ইন্দ্রিয়ের সংবেদনের সঙ্গে অন্য ইন্দ্রিয়ের সংবেদন যখন অন্য ইন্দ্রিয়টি উদ্দীপিত হয় না, মানে এক ইন্দ্রিয়ের সংবেদনের সঙ্গে অন্য ইন্দ্রিয়ের যে সংবেদন হচ্ছে সেই ফলে যে অন্য ইন্দ্রিয়টি উদ্দীপিত হচ্ছে না, সেটাই হলো সহসংবেদন। যেমন হচ্ছে আমরা বলতে পারি বর্ণময় শ্রবণ। আচ্ছা, একটা কথা আমাদের কাছে মনে হবে, বর্ণ মানে কি? আমরা দেখছি, আর শ্রবণ মানে কানে শুনছি। বর্ণময় শ্রবণ, এখানে কি বর্ণময় মানে তো একটা বর্ণ, বর্ণকে কি কখনো মানে শ্রবণ করা যায়? কিন্তু কি হচ্ছে এখানে বলছে একটা ইন্দ্রিয় আরেকটা ইন্দ্রিয় যে সংবেদন হচ্ছে, কিন্তু ইন্দ্রিয়টাকে উদ্দীপিত কিন্তু করছে না, তাই তো? শব্দকে শ্রবণ করতে পারি, বর্ণকে আমরা প্রত্যক্ষ করতে পারি, তাই এখানে বর্ণময় শ্রবণ এই জিনিসটা তো হচ্ছে না, তাই তো? তাই এখানে বলছে যে এক ইন্দ্রিয়ের সংবেদনের সঙ্গে অন্য ইন্দ্রিয়ের সংবেদনের যখন অন্য ইন্দ্রিয়টিকে উদ্দীপিত হয় না, উদ্দীপিত করে না, সেটাই হলো সহসংবেদন। বিশুদ্ধ সংবেদন কি? বিশুদ্ধ সংবেদন হচ্ছে যেটা হচ্ছে অব্যাখ্যাত সংবেদন, অর্থাৎ অর্থহীন সংবেদন বা নির্বিশেষ চেতনা, সেটা হলো বিশুদ্ধ সংবেদন। এখানে হচ্ছে বিশুদ্ধ সংবেদন বলতে আমরা যেটা পরিষ্কারভাবে বলতে পারি, এটা কিন্তু একটা প্রাপ্তবয়স্কর ক্ষেত্রেও হবে না, ঠিক আছে, বা আমাদের মধ্যেও হবে না বিশুদ্ধ সংবেদন। আমাদের যা বয়স হয়ে গেছে আমাদের সেক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মধ্যে হবে না, এটা হচ্ছে নবজাত শিশুদের ক্ষেত্রে হবে। কেন এই জিনিসটা বলা হচ্ছে যে বিশুদ্ধ সংবেদন বলতে আমরা কোনো কিছু দেখছি কিন্তু তার সম্পর্কে আমাদের আগে থেকে কোনো জ্ঞান নেই, সেটাই হলো বিশুদ্ধ সংবেদন। যেমন একটা শিশু জন্মানোর পর হঠাৎ করে তার মাকে দেখছে, মানে তার মায়ের মুখটা দেখতে পাচ্ছে, কিন্তু সে বুঝতে পারছে না এটা তার মা, তার মধ্যে কিন্তু কোনো জ্ঞান হচ্ছে না এটাই তার মা, কিন্তু মায়ের মুখটা সে দেখতে পাচ্ছে, সে নতুন করে পরিবেশকে জানতে পারছে, সেটাই হলো বিশুদ্ধ সংবেদন। মনোবিদ ওয়ার্ড যেটা বলছে বিশুদ্ধ সংবেদনটা কি বলছে, যে বিশুদ্ধ সংবেদন হলো এক প্রকার অলীক কল্পনা। আর স্টাউট বলছে আত্মচিন্তায় মগ্ন ব্যক্তির ক্ষেত্রে বিশুদ্ধ সংবেদন হয়। আমরা একটা কল্পনার মাধ্যমেও ওটা ধরতে পারি বিশুদ্ধ সংবেদনটাকে, যে আমরা কোনো কিছু বিষয় জানি না কিন্তু আমরা একটা কল্পনা করে নিচ্ছি, সেটা হলো বিশুদ্ধ সংবেদন। মানে যার সাথে আমাদের কোনো পরিচিতি নেই কিন্তু আমরা জিনিসটাকে আবার নতুন করে জানছি।
গেস্টাল প্রত্যক্ষ। এরপর এই গেস্টাল প্রত্যক্ষর যেটা বলা হচ্ছে যে এর সমর্থক কারা? কোহলার, কাফকা, ভার্থাইমার। কে কে? কোহলার, কাফকা আর হলো ভার্থাইমার। এই গেস্টাল প্রত্যক্ষের মূল যেই কথাটা বলা হচ্ছে, প্রত্যক্ষ হলো অবিশ্লেষিত মানসিক প্রক্রিয়া এবং প্রত্যক্ষের বস্তু হলো সমগ্র একক। গেস্টাল প্রত্যক্ষের একটাই বিষয় আমাদের মাথায় রাখতে হবে, গেস্টাল প্রত্যক্ষ মানে একটা সমগ্র একক। আর এর প্রবর্তক কারা? কোহলার, কাফকা আর হচ্ছে ভার্থাইমার। এবং এই গেস্টালের সমগ্র একক বলছে তো, এই সমগ্রের দুটো অংশ থাকে, একটা হচ্ছে মূর্তি আর একটা হচ্ছে পটভূমি। মূর্তি আর পটভূমি থাকে। এইবার বলতে পারি মূর্তি কোনটা, পটভূমি কোনটা, এটা আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে। তোমরা ধরো একটা নাটক দেখছো এবং নাটকটা কি হয়, একটা নাটকের মেন একটা নায়ক নায়িকা থাকে, তাই তো, হিরো হিরোইন থাকে একটা নাটকের। তো সমগ্র একটা নাটক সেটা হচ্ছে পরিবেশিত হচ্ছে, সেখানে মূল নাটকের যে মূল প্রবক্তা বা মূল যাকে নিয়ে নাটকটা তৈরি করা হচ্ছে, কোনো ব্যক্তিকে নিয়েই ধরো করা হয়েছে, সেখানে যার হিরো হিরোইন দেখতে পাচ্ছি তারা নাটকটা করছে, ঠিক আছে, মেন যেই নাটকটা, এবং তার সাথে সাথে আরও অনেকেই তাদেরকে সাপোর্টার রোল, সাপোর্টার অ্যাক্টার বলে না, তাদেরকে সাপোর্ট করছে, অন্যান্য বিষয়গুলো নিয়ে তারাও পরিবেশিত করছে, তাদেরকেও দেখতে পাচ্ছি, তাদেরকেও দেখতে পাচ্ছি, মানে নায়ক নায়িকাকেও দেখছি, পাশে যারা কো অ্যাক্টার তাদেরকেও দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা কিন্তু মূল লক্ষ্যটা দিচ্ছি কার উপর? নায়ক নায়িকার ওপর। সে কো অ্যাক্টরের উপর দেখতে পাচ্ছি কো অ্যাক্টাররা আছে, কিন্তু মূল বিষয়টা আমরা লক্ষ্য করছি নায়ক নায়িকার উপর। এই নায়ক নায়িকাটা হলো মূর্তি, আর যে তার পাশে যেগুলো যারা আছে কো অ্যাক্টার তাদেরকে দেখতে পাচ্ছি, তাদের বিষয়টাও জানতে পারছি, সেটা হলো পটভূমি। মূল আকর্ষণ বিষয়টা হলো মূর্তি, তার পার্শ্ববর্তী যেটা আছে সেটা হলো পটভূমি। এই সমগ্র বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তাহলে গেস্টাল শব্দের অর্থ হলো সমগ্রতা, সংগঠন আর হলো নকশা। তাহলে গেস্টালের প্রবক্তা কারা?
কোহলার, কাফকা, ভার্থাইমার। এবং এর অর্থ কি? সমগ্র একক, মানে সমগ্রতা, সংগঠন এবং নকশা। এবং এই গেস্টাল প্রত্যক্ষর কিছু শর্ত আছে। কি কি? নৈকট্য, সাদৃশ্য, নিরবিচ্ছিন্নতা, অন্তর্বেষ্টন আর পরিচিতি। নৈকট্য মানে কি? নিকটবর্তী যেটা ঘটবে, নিকটবর্তী কোনো কিছু, সেটা হচ্ছে নৈকট্য। যেমন এখানে বলতে পারি যেসব বস্তু পরস্পরের নিকটবর্তী সেই সব একত্রে দলবদ্ধ হয়ে একটি সমগ্র এককের রূপ নেয়। আমরা সেই দলবদ্ধ সমগ্র বস্তুটিকে প্রত্যক্ষ করি। বলতে পারি আকাশের দিকে তাকালে আমরা নক্ষত্র দেখতে পাচ্ছি। তারা যখন সবগুলো কাছাকাছি অবস্থান করে তাদের যদি সমগ্র রূপটা আমরা দেখতে পাই, সেটা হলো সেই সমগ্র রূপটা দেখতে পাচ্ছি। সেই সমগ্র রূপটার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সপ্তর্ষি মণ্ডল, অনেকগুলো তারা একসাথে সপ্তর্ষি মণ্ডল তৈরি হয়েছে, সেটা হলো নৈকট্য। সাদৃশ্য বলতে যেটা কিছু সাদৃশ্য, একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর সাদৃশ্য। আর নিরবিচ্ছিন্নতা বলতে যেখানে কিনা আমরা একটা নিরবিচ্ছিন্ন পাবো, মানে সেই নিরবিচ্ছিন্নটা বলতে বোঝাতে পারি আমরা যে, যেমন এখানে নিরবিচ্ছিন্ন যেটা জিনিসটা বোঝাচ্ছে সেখানে হচ্ছে অনেকগুলো, হয়তো অনেকে ছাতা নিয়ে যাচ্ছে একটা, আর দুজন ছাতা নেয়নি, কোনো একটা ফাঁক রয়ে গেল, দেখলাম যে ছাতা নিয়ে সবাই যাচ্ছে, একটা লাইন দিয়ে ছাতা নিয়ে মিছিল করে যাচ্ছে, ঠিক আছে, সবাই ছাতা মাথা দিয়ে, কিন্তু দুজন ছাতা মাথা দেওয়া নেই। তারা যে মাঝখানটা আছে, যে দুজন যে ছাতা মাথা দিয়ে নেই, সেখানে একটা ফাঁক রয়ে গেল, সেই ফাঁকটাকে নিরবিচ্ছিন্নতা বলছে। এবং এই নিরবিচ্ছিন্নতার আরেকটা জিনিস আসছে, সেই নিরবিচ্ছিন্নতাকে যদি ব্যাখ্যা করতে যাই তাহলে এই নিরবিচ্ছিন্নতাকে বলা হচ্ছে প্রাগনান্স। মানে যখন কোনো বস্তু আমরা প্রত্যক্ষ করি, কিছু সময়ে কোনো এক জায়গায় ব্যবধান বা ফাঁক থেকে যায়, তখন সেই ফাঁকা জায়গাটাও আমরা প্রত্যক্ষ করি না, সমগ্র রূপে প্রত্যক্ষ করি, একেই বলা হলো প্রাগনান্স। এখানে যে জায়গাটা কি হচ্ছে, যে একটা ফাঁক রয়ে যাচ্ছে, যেটা আমরা প্রত্যক্ষ করছি কিন্তু ওই জায়গাটা একটা ফাঁক রয়ে যাচ্ছে, কিন্তু সবসময় আবার কি শুধুমাত্র ওই ফাঁকা জায়গাটাই প্রত্যক্ষ করছি না, পুরো অংশটাকে নিয়ে প্রত্যক্ষ করছি, সেটা হলো নিরবিচ্ছিন্ন। অন্তর্বেষ্টন মানে অন্তর্বেষ্টনও আছে এবং হচ্ছে পরিচিতি, যেটা পরিচিতি মানে হচ্ছে কোনো কিছুর সঙ্গে আমাদের পরিচিতি ঘটবে, সেটাই হলো পরিচিতি। তাহলে গেস্টালের প্রত্যক্ষের শর্তগুলো নৈকট্য, সাদৃশ্য, নিরবিচ্ছিন্ন, অন্তর্বেষ্টন আর পরিচিতি, এগুলোর মাধ্যম দিয়ে এই গেস্টালের প্রত্যক্ষটা হয়। এখানে শুধু
সমস্তটাই বোঝা গেল। একটা জিনিস আমি এখানে উল্লেখ করতে ভুলে গেছি সেই পয়েন্টটা লিখতে, যেটা তোমাদেরকে আমি মুখে আলোচনা করে দিচ্ছি, সেটা হলো প্রত্যক্ষ আর সংবেদনের মধ্যে পার্থক্য। এখানে হচ্ছে সংবেদন হলো সরল মানসিক অবস্থা আর প্রত্যক্ষ হলো একটা জটিল মানসিক অবস্থা। দেখালাম সেখানে জটিল সামগ্রীকরণটা বোঝালাম প্রত্যক্ষের মধ্যে। তাহলে সংবেদন একটা সরল মানসিক অবস্থা আর প্রত্যক্ষ হচ্ছে জটিল মানসিক অবস্থা। কেন জটিল বলা হচ্ছে? কারণ আমরা প্রত্যক্ষ বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা করতে পারি, আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারাই আমরা কিন্তু করতে পারি। সংবেদন গুণের চেতনা, প্রত্যক্ষ হচ্ছে গুণসহ বস্তুর চেতনা। সংবেদন মাত্র কোন জিনিসটা দেখছি, দেখলাম, সেটাই চেতনা ঘটছে, এবং জিনিসটা কি তার যে গুণ সহ যে বস্তুর যে চেতনা সেটা পুরোটাই হচ্ছে প্রত্যক্ষন। সংবেদন উপস্থাপনমূলক ক্রিয়া আর প্রত্যক্ষন হলো উপস্থাপনমূলক ও পুনরুজ্জীবনমূলক প্রক্রিয়া, মানে যেখানে অনুষঙ্গ পুনরুজ্জীবন দুটোই থাকবে।
সো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং আমাদের যেই ফেসবুক পেজ আছে Knowledge Of Philosophy, তোমরা চাইলে সেখানেও ফলো করে রাখতে পারো। আমাদের চ্যানেলে যখনই ক্লাস আপলোড হয় তার সাথে সাথেই আমরা চেষ্টা করি ফেসবুক পেজেও সেগুলোকে আপলোড করে দেওয়ার। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সমস্যাগুলোর সমাধান করার। তো আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.